ونحن على ذلك من الشاهدين والشاكرين. أما بعد، فقد قال الله: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে সোরে মোহাব্বতে اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আপন আপন যতই করি, কেউ তো কাহারো আপন নয়, সবারই চাইতে যিনি আপন তিনি সোনার মদিনায়। আল্লাহুম্মা مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। خسف القمر بجماله، عجز البشر بكماله. خسف القمر بجماله، عجز البشر بكماله. نطق الحجر بجلاله، نطق الحجر بجلاله، আমার সাথে পড়েন, সাল্লু আলাইহি ওয়া আলিহি। খুব মহব্বতে সাল্লু আলাইহি ওয়া আলিহি। شرق المكان بنوره سر الزمان لسوره شرق المكان بنوره سر الزمان لسوره نسخ الملل بظهوره نسخ الملل بظهوره صلوا عليه وآله. সবাই বলি صلوا لا ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি। পড়েন আমার সাথে পড়েন, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। আজকের এই মুবারক মকবুল দ্বীনি মজমুয়ার আমার অত্যন্ত শ্রদ্ধার সভাপতি সাহেব, আকাশের তারকা সদৃশ আমার মাথার তাজ স্বরূপ মঞ্চে উপবিষ্ট এ দেশের সুবিখ্যাত উলামায়ে দ্বীন, উলামায়ে কেরাম, আজকের সভায় উপস্থিত আপনাদের অতদ অঞ্চলের সুশিক্ষিত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী সমাজ, বিশেষ করে আমার আগে যিনি কথা রাখলেন নূর মোহাম্মদ স্যার, আরো অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে আছেন যেনাদের নাম হয়তো আমি জানি না। আল্লাহ সবাইকে সুস্থ সবল ও শক্তিশালী হয়ে থাকার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আজকের সভায় উপস্থিত আমার যুবক যুবক বন্ধুগণ, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, অত্যন্ত আমার আওয়াজ যদি পৌঁছে যায় পর্দার অন্তরালে বসে থাকা অবলা সরলা সর্বগুণে গুণান্বিতা আমার সম্মানিতা মা ও মুহতারমা ভগ্নীগণ, আল্লাহ পাকের লাখো কোটি শুকুর ও সুজুদ, আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথেই প্রিয় নবী, নবী আকরাম, রসুল মুকাররম, হাদিয়ে সুবুল, ফখরে রসুল জনাব আহমদ মুহাম্মদ মুস্তাফা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা সকলেই আবার মনে প্রাণে অন্তর এবং মনের গহীন কন্দর থেকে নবীজির প্রতি আবার দরুদ পড়ে নেই, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। বুজুর্গ দোস্ত, আমরা যারা দরুদ পড়ব, পড়তেছি, পড়তেছিলাম, সবচাইতে দরুদ পাঠকারীর একটি বড় পুরস্কার হবে ডে অফ জাজমেন্ট, কিয়ামতের দিন। সেই পুরস্কারটি হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ে যখন আদম নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, মূসা নবী নফসি নফসি, জলিলুল কদর জাদরিল জাদরিল নবীগণ আল্লাহর সেই কিয়ামতের ভয়াবহতা দেখে, সেই বিভীষিকাময় দৃশ্যগুলা দেখে সমস্ত নবী রসুল প্রফেট পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদে সকল নবী বলবেন নফসি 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 নফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আমার যুবক বন্ধু, মুরব্বী বাবাজিরা, ওই সময় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পাঠকারী ব্যক্তির নাম ধরে ডাক দিবে।
তখন আপনি বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর নবী, আপনি আমার নাম কি করে জানলেন? আমার নামটা আপনি কেমনে পাইলেন? নবী বলবেন, পেনাই মসজিদের ধর্মসভার দিন তুমি ওই পেনাই ভারতবর্ষের আসাম ওই সামগ্রী সমষ্টিতে বসে বসে যখন তুমি আমি নবীর উপরে দরুদ পড়েছিলেন, তোমার এই দরুদ মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার নাম, তোমার বাবার নাম, মার নাম, তোমার কমপ্লিট বায়োডাটা সহকারে আল্লাহ রব্বুল আলামিন সবকিছু আমি রাসূল মদিনায় পাঠিয়ে দিয়েছিলেন। দুইটা বস্তু সওয়াব লিখে ফেরেশতারা শেষ করতে পারবেন না। কয়টা বস্তু? দুইটা বস্তু। আপনারা কি আমার কথা বুঝতেছেন? ভাষা বুঝন যাইতেছে? দুইটা জিনিসের সওয়াব ফেরেশতারা লিখে শেষ করতে পারবে না। এক নম্বরে দরুদ পাঠকারীর দরুদের সওয়াব ফেরেশতারা লিখতে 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 ও থক জায়গা, কিয়ামত এসে যাবে, কিন্তু দরুদ পাঠকারীর দরুদের সওয়াব লেখা শেষ হবে না। দ্বিতীয় নম্বরে আপনি যদি কাউকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, এই যে আপনি মাফ করে দিলেন, যাও তোমাকে ক্ষমা করে দিলাম, আপনার এই মাফ করার সওয়াব কিয়ামত পর্যন্ত ফেরেশতারা লিখতে থাকবে, লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের তারিফ ও প্রশংসা, সিফত সানা, গুণগানের পরে প্রিয় রাসূলের উপরে আমরা দরুদ পড়ে নিলাম। আমরা বড় খুশকিসমতি, আমরা সৌভাগ্যশালী, আমরা বলি আলহামদুলিল্লাহ। বুজুর্গ দোস্ত, বর্তমান পৃথিবীটা মুসলমান এবং ইসলাম, বর্তমান দুনিয়ার গড়গতি পরিস্থিতি ইসলাম আর মুসলমান, এই তিনটা জিনিস। কে কোথায়, একজন আর একজনের সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সামঞ্জস্য নাই, এক একটা জিনিস একক জায়গায় লেগে আছে।
বুজুর্গ দোস্ত, তো যাই হোক, এই বিষয়ে আমি কিছু কথা বলার চেষ্টা করব। আমি আপনি বর্তমানের প্রেক্ষাপটে ইসলামের দুইটা সাইড কথা বলেন, কয়টা সাইড? ইসলামের কয়টা সাইড? দুইটা। একটা ধর্মীয় সাইড, একটা সামাজিক সাইড। ধর্মীয় সাইড নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হইল ধর্মীয় সাইড। সামাজিক সাইড আপনি দুনিয়ার সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবার সাথে ভ্রাতৃত্ব মহব্বত নিয়ে চলবেন, এটা একটা ইসলামের সামাজিক সাইড। জোরে কোন সুবহানাল্লাহ। তো বুজুর্গ দোস্ত, আমরা একজন ভালো নামাজি হওয়ার আগে, আমরা একজন ভালো আলিম হওয়ার আগে, আমরা একজন ভালো তবলিগের মুবাল্লিগ হওয়ার আগে, আমরা একজন টাকা দিয়ে হজ করার হাজী সাহেব হওয়ার আগে একজন ভালো মানুষ হওয়া দরকার। আমি আপনি যদি ভালো হয়ে যাই, একটা সুন্দর সমাজ গঠিত হবে। টাকা দিয়ে সমাজ গঠন হয় না, শক্তি দিয়ে সমাজ গঠন হয় না, ধমকি দিয়ে, পাওয়ার দিয়ে সমাজ গঠন হয় না। একটা সুন্দর সমাজ গঠন করতে হইলে 1455 বছর ব্যাক করে প্রিয় রাসূলের জিন্দেগি দেখতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধু, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে তদানীন্তন সময়ে গোটা আরব আমিরাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোন নন মুসলিমের কোন কমপ্লেন ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন খ্রিস্টান, কোন ইহুদি, কোন নাসারা, কোন শিখ, কোন ঈসাই, কোন দলিত, এগুলো কারো কোনো কমপ্লেন নবীর উপরে ছিল না। নবীজির উপরে কমপ্লেন ছিল নিজের খানদানের কুরাইশি বংশের মানুষের। কথা বোঝাইতে পারছি কি আপনাদের? আমার যুবক বন্ধু, তার কারণ হলো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে 1,24,000 পয়গম্বরের ভিতরে সবচাইতে বেশি সামাজিক দৃষ্টিভঙ্গি আখিরি পয়গম্বরের ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। নূর মোহাম্মদ স্যার মাননীয়, উনি কয়েকটা কথা বলছেন। এই কথাগুলো আসলে একটা সুন্দর সমাজ গঠন করার কথা। আলহামদুলিল্লাহ করেন। আমরা নামাজ পড়বো, আমরা রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, এগুলো হলো আমাদের আন্দোলনী ভেতরের বস্তু। কথা ঠিক না ঠিক ভাই? বাকি গোটা পৃথিবী যেন আপনাকে দেখে ঘৃণা না করে, আপনাকে দেখে গোড়া না বলে। ইসলামের সবচাইতে শক্তিশালী আর মজবুত আমলটা কি ভাই?
ইসলামের সবচাইতে শক্তিশালী আর মজবুত আমলটা হলো মোহাব্বত। সুবহানাল্লাহ করে ভালোবাসা, আন্তরিকতা, ভ্রাতৃত্ব, এটা সবচাইতে শক্তিশালী আমল। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার পর থেকে নিয়ে পৃথিবীটা পরিসমাপ্তি ঘটবার আগে আগে যত মানুষ পৃথিবীতে আসছিলেন, ফিউচারে যত মানুষ পৃথিবীতে আসবেন, এই সমস্ত মানুষকে আল্লাহ তিনটি ভাগ করেছেন। কয়টি ভাগ? তিনটি। আমি কি আমার ভাষা দিয়ে আমি বুঝাবার পাইতেছি? গোটা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তিনটে ভাগ করছেন। এই তিন ভাগ মানুষের ভিতরে মহান আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, এক ভাগ মানুষ।